সিরাতের বিষয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। আজকে জীবনী থেকে একটা ঘটনা তুলে ধরব। ঘটনাটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মিশনে ছিলেন, যেখানে তারা অনেক রাত্রি করে ফেলেছেন, ঘুমাতে অনেক রাত্রি করে ফেলেছেন। তো রাত হওয়ার কারণে তারা অনেক দেরিতে ঘুমাইছে, সকালে আর উঠতে পারেনি। এমনকি একজন সাহাবী ওঠেনি। মিশনে ছিলেন, 1000 ছিলেন, 500 ছিলেন, আল্লাহু আ'লাম, আল্লাহই ভালো জানেন, বুখারীর হাদিস। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহকারে আবু বকর ছিলেন, ওমর ছিলেন, এভাবে অনেক সাহাবী ছিলেন সেই মিশনে, কিন্তু সবাই ঘুমিয়ে গেছে, কেউ উঠতে পারেনি। ফজরে হয়ে গেছে, এমনকি এমন টাইমে তাদের ঘুম ভেঙেছে যে সূর্য উঠে গেছে। আল্লাহু আকবার, কি হয়ে গেছে? সূর্য উঠে গেছে। ভালো করে বোঝেন। তো এই সূর্য ওঠার পরে সর্বপ্রথম যার ঘুম ভাঙলো তার নাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘুম ভাঙার পরপরই ঘুম ভাঙলো ওমর রাদিয়াল্লাহু আনহু। তো ওনার ঘুম ভাঙলে আবু বকর কিন্তু সাহস পায়নি আল্লাহ রসুলকে ডেকে দেওয়ার। তিনি ভাবলেন যে কোনো ওহী আসতে পারেন অথবা আল্লাহই ভালো জানেন, আমি ডাকার সাহস নিল না। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু ওঠার পরপরই সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তাঁবুতে ঢুকে গেলেন। ঢুকে গিয়ে যেহেতু সে স্টেট ফর মানুষ, একেবারে সাদাসিধা মানুষ, সাহসী মানুষ, উনি যেই তাকবীর দিলেন আল্লাহু আকবার, মা আসাবান নাস, মানুষের কি হলো যে মানুষ সবাই ঘুমিয়ে রয়েছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাকবীর শুনে, এই কথা শুনে কি করলেন? জাগ্রত হয়ে গেলেন। তাহলে তারা এক সফরে ছিলেন, এক মিশনে ছিলেন। মিশন মানে যুদ্ধক্ষেত্রে ছিলেন, যুদ্ধে যাবে অথবা যুদ্ধ থেকে এসেছেন, একটা ভালো ক্লান্তের অবস্থা ছিলেন, যার কারণে মেলা রাত হয়ে গেছে এবং সকালে উঠতে পারেনি। কে ডেকে দিলেন আল্লাহ রসুলকে? ওমর রাদিয়াল্লাহু আনহু। উনি ডেকে দিলেন তাকবীরের মাধ্যমে। তো ডাকার পরে আল্লাহ রসুল উঠলেন, উঠে কিছু বললেন না, বললেন এই স্থান ত্যাগ করো, বললেন এই স্থান। তো এই ত্যাগ করার পিছনে কোনো সাহাবীরা কোনো কিছু বর্ণনা করেনি। তো যারা শায়েখ, বিভিন্ন বড় বড় শায়েখ, তাদের যে কিতাব, তারা এই বিষয়ে উল্লেখ করেছেন এটাই যে শয়তানের হয় প্রভাব ছিল অনেক, যার কারণে উঠতে পারেনি কেউ, অথবা জায়গাটা মঙ্গলময় ছিল না, যার কারণে কেউ উঠতে পারেনি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা একটা উক্তি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই জায়গা ত্যাগ করো, তাহলে আমাদের জন্য কি আছে? মঙ্গল আছে। তো সব সাহাবীরা ওই সূর্য ওঠার পরে কি করলো? জায়গা ত্যাগ করলো, সব মাল সামানা নিয়ে। ত্যাগ করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাত করলেন। কিসের জামাত? ফজরের জামাত। কিসের জামাত? ফজরের জামাত। তার মানে যখন ঘুম থেকে উঠবে তখন কি করবে?
জামাত করবে। কে করেছেন এই আমল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সাথে অনেক সাহাবী ছিলেন, সবাইকে নিয়ে এই আমল করেছেন। কিন্তু একজন লোক দাঁড়িয়ে রয়েছে, একজন সাহাবী কি রয়েছে? দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ রাসূল সালাম ফেরানোর পরে কি করতেন? ঘুরে মুসল্লির দিকে তাকাতেন অথবা বসতেন। এই যে বসে দেখতেছেন একজন সাহাবী কোনায় কি করেছে? দাঁড়ায় রয়েছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি দাঁড়ানো কেন? জিজ্ঞাসা করলেন তুমি দাঁড়ানো কেন? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে ফরজ গোসল রয়েছে, আমার উপরে ফরজ গোসল রয়েছে, যেহেতু পানির সংকট। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তায়াম্মুম করো, তুমি তায়াম্মুম করো এবং সালাত আদায় করো। তো সাহাবী তায়াম্মুম করলো এবং সালাত আদায় করলো। তাহলে এখান থেকে আরেকটা বিষয় ক্লিয়ার হয় যে যদি পানি না থাকে, যদি আপনার ফরজ গোসল থাকে আর আপনার ওয়াক্ত পার হয়ে গেছে, তাহলে কি করেন? তায়াম্মুম করে আপনি সালাত আদায় করে ফেলেন। হাদিস বুখারী। আলহামদুলিল্লাহ, কোনো টেনশন নেই।